ছড়াচ্ছেন আতঙ্ক। দেশজুড়ে কোরবানির ঈদের ডামাডোলের মধ্যেও মানুষের ভিড়ে আতঙ্ক ছড়াচ্ছেন, সেটির নাম রাসেল ভাইপার। বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেল ভাইপার। এদেশের মানুষের কাছে এটি চন্দ্রবোড়া বা ঐপোড়া নামেই বেশি পরিচিত। সম্প্রতি দেশের কিছু অঞ্চলে এই বিষধর সাপটির আনাগোনা বেড়েছে। এটির কামড়ে বেশ কিছু প্রাণহীন ঘটনার ঘটনাও আতঙ্ক ছড়াচ্ছে বিশ্বজুড়ে। কতটা ভয়ঙ্কর এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ, কামড় দিলেই কি মৃত্যু নিশ্চিত? বাংলাদেশে অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর, তার মধ্যে একটি হলো রাসেল ভাইপার। বৈজ্ঞানিক নাম ডাবোইয়া রাসেলি, যা ভাইপারি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এ সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের মধ্যে একটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের প্রতি বছর অত্যন্ত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন এবং তাদের মধ্যে ছয় হাজার মানুষ মারা যান। আর গত এক মাসেই দেশের উত্তর থেকে দক্ষিণ এমনকি মধ্য অঞ্চলের জেলাগুলোতে দেখা গেছে রাসেল ভাইপার। তিন মাসে মানিকগঞ্জে অত্যন্ত পাঁচজন প্রাণ হারিয়েছেন এ সাপের দংশনে। বিষধর এই সাপ নিয়ে দেশে এখন আতঙ্ক ছড়াচ্ছেন।
এ ব্যাপারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সকলকেই সাবধানে থাকার অনুরোধ জানিয়েছেন।